আল্লাহ রব্বুল আলামিন মদ ও জুয়া সম্পর্কে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, হে মুমিনগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, নিশ্চয়ই মদ ও জুয়া, ওয়াল আনসাবু এবং প্রতিমা, ওয়াল আজলামু এবং ভাগ্য নির্ধারক তীরসমূহ, রিজসুম মিন আমালিশ শাইতানি, নিশ্চয়ই এগুলো শয়তানের নিকৃষ্ট কাজ। ফাজতানিবুহু, তোমরা এগুলো থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল হবে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে আমাদেরকে বোঝালেন, আমরা যদি নেশা করা থেকে, মাদক থেকে দূরতে থাকি, আমরা যদি নেশা এবং মাদক করা থেকে বিরত থাকি এবং জুয়া না খেলি, জুয়ার সাথে যদি আমাদের কোনো সম্পর্ক না থাকে, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল হবে।